আপনার এই ডিমগুলো দেশি মুরগির ডিমের জন্য কয়েকদিন অপেক্ষা করতে হয়েছে, আমার 7-8 দিন অপেক্ষা করতেছে, কোথাও পাই কোথাও পাই না। পাওয়ার পরে হচ্ছে আপনার দাম, কেউ চায় 80 টাকা হালি, কেউ চায় হচ্ছে 60 টাকা হালি, কেউ চায় 70 টাকা হালি। তো যাই হোক, অবশেষে পাইলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি ডিমগুলো ফ্রিজে রাখছিলাম, অনেকদিন ধরে দেশি মুরগির ডিম খুঁজে পাই না, এর জন্য অনেক চেষ্টার পর পাইছি। তারপর ডিমগুলো ফ্রিজে রাখছিলাম। আর কোয়েল পাখির ডিম তো আগে থেকেই ফ্রিজে রাখছিলাম, এটা সবাই জানেন। সেই ডিমগুলো বের করছি, বের করে 1 ঘন্টার মতো রেখে দিতে হবে, যেহেতু ফ্রিজে নর্মালের মধ্যে রাখছিলাম এর জন্য আর কি আমার 1 ঘন্টার মতো রেখে দিতে হবে। তারপরে এটা ইনকিউবেটর মেশিনে দিব। তার ইনকিউবেটর মেশিনে দেওয়ার আগে এগুলো কী করতে হবে, আমার ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, এটা কিন্তু ভালো করেই জানেন সবাই মুসলিম যারা আছেন। এর জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিতেছি, কারণ ডিমগুলো যেন খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমি ইনকিউবেটর মেশিনে দেই, এতে আমার একটু ভালো লাগবে। আর ভালো লাগবে বলতে পরিষ্কার থাকাই ভালো, এটা তো সবাই জানেনই। এর জন্য ভালো করে সবগুলো ডিম আমি পরিষ্কার করে নিচ্ছি। আর কথা হচ্ছে ভাই, এই আপনার এই ডিমগুলো দেশি মুরগির ডিমের জন্য কয়েকদিন অপেক্ষা করতে হয়েছে, আমার 7-8 দিন অপেক্ষা করতেছে, কোথাও পাই কোথাও পাই না। পাওয়ার পরে হচ্ছে আপনার দাম, কেউ চায় 80 টাকা হালি, কেউ চায় হচ্ছে 60 টাকা হালি, কেউ চায় 70 টাকা হালি। তো যাই হোক, অবশেষে পাইলাম। অনেকের মুরগিতে ডিম পারে না, মুরগিতে ডিম নিয়ে বৈশা গেছে, মানে বিভিন্ন ঝামেলা আর কি বলবো ভাই। যাই হোক, মানে একটা কথা বুঝলাম, যেটাই বুঝলাম আমি, যে ডিমের মোটামুটি দেশি মুরগির ডিমের একটু সংকট গ্রাম অঞ্চলের দিকে, এটা হচ্ছে মেইন কথা। তো যাই হোক, অনেক কষ্টের পরে আমি 46টা দেশি মুরগির ডিম সংগ্রহ করছি। আর আমার যে কোয়েল পাখি আছে জানেন সবাই, আগের অন্যান্য ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমি নিজের হাতে ইনকিউবেটর মেশিন বানাই, সেই মেশিন দিয়ে আবার কোয়েল পাখি ফুটাইছি, মানে কোয়েল পাখির ডিম দিয়ে বাচ্চা ফুটাইছি। সেই বাচ্চা বড় হবার পরে ডিম দিচ্ছে, সেই ডিমগুলো ইনশাল্লাহ এবার আমি আমার ইনকিউবেটর মেশিনে দেবো। মানে কত একটা ভালো লাগার মতো মানে বিষয়, এটা যে করে সেই বুঝতে পারবে, আর যে করে না কখনোই বুঝতে পারবে না। আর আমি প্রত্যেকটা ডিমের তারিখ দিয়ে দিতেছি হচ্ছে 13 তারিখ, কারণ হচ্ছে এই ভিডিওটা গতকালকে রাত 12টার পরে করছি। গতকালকে রাত 12টার পরে যেহেতু করছি, ওই ক্ষেত্রে 13 তারিখ পড়ে গেছে, সেই 13 তারিখটা আমি বসায় দিলাম। আর মূলত ভিডিওটা এডিট করতেছি আজকে, আজকে হচ্ছে যে সন্ধ্যার পরে আর কি ছাড়বো আর কি, এটাই হচ্ছে মেইন কথা। তো যাই হোক, একে একে ডিম মোছা যেহেতু শেষ, একে একে সব ডিমগুলো আপনার সুন্দরভাবে ইনকিউবেটর মেশিনে বসাইয়া দিলাম। আগের মেশিনটা ছোটো ছিল আর বিভিন্ন সমস্যা ছিল, পরবর্তীতে আমি মেশিনটা ভাঙ্গা বড় একটা মেশিন এবার বানাইছি। তো যাই হোক, এটাই হচ্ছে একটা ভিডিও, নতুন আপডেট। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওতে আসসালামু আলাইকুম।